Redmi Note thirteen
Redmi Note thirteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আপনার একটা বেস্ট প্রাইস থাকবে আজকে ইনশাল্লাহ আটত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি আটত্রিশ হাজার আলট্রা।
আটত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু আলট্রা, চমৎকার এই ফোনটি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
এটা কিন্তু স্ন্যাপড্রাগনের একটা প্রোডাক্ট, ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ। এটা যারা নেবেন অবশ্যই দেখতে সুন্দর এবং প্রোডাক্ট আপনি স্ন্যাপড্রাগন প্রোডাক্ট অনেক চালিয়ে মজা পাবেন। এটা কিন্তু দিব ধামাকা প্রাইস, যারা ঢাকা বিডি নাম বলবেন তাদের জন্য পাবেন মাত্র এই তিনটে কিন্তু এক দাম হচ্ছে বিক্রি হয় বিশ হাজার করে বিক্রি হয়, আমরা প্রতিটা প্রোডাক্টে তিন হাজার ডিসকাউন্ট দিব। Redmi Note thirteen Pro Plus five G, এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লের ভিতরে আপনার একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জারের ভিতরে পাচ্ছেন ধামাকা প্রাইসে।
হুম হুম
এস টোয়েন্টি ফোর আলট্রা দাম কিন্তু একদম কমাই দিলাম, ঢাকা বিডি নাম বলে পাচ্ছেন। রেনো টুয়েলভ এফ যাই বিক্রি হোক এখানে তিন হাজার ডিসকাউন্ট পাবেন। পোকো এফ সিক্স ভালো একটা প্রসেসরের ভিতরে আপনি ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ। ইলেভেন আর আছে এখানে, বক্স চার্জার সব সহ পাবেন ইনশাল্লাহ, একটা ধামাকা প্রাইসে দিব।
ইলেভেন আর
ভিভো ভি থার্টি লাইট আছে এখানে, প্রতিটা প্রোডাক্টে তিন হাজার করে ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল প্রোডাক্টে। জি ফর্টি ফাইভ এটা কিন্তু আপনার আট একশো জিবি, এটা স্ন্যাপড্রাগনের ভিতরে কিন্তু এটা ভালো একটা প্রোডাক্ট, দাম কমাই দিলাম, দাম পড়বে এগারো হাজার চারশো নিরানব্বই, দাম পড়বে এগারো হাজার চারশো নিরানব্বই পড়বে, চার জিবি একশো জিবি পেয়েছে দাম পড়বে।
এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে কি আমাদের আল ইমরান টেলিকম হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট থাকবে। আর আমি বলে দিচ্ছি যে যে কোনো সমস্যা হলে আপনাকে দশ দিন আপনি চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো টেনশন থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেক দিন ধরে অনেকেই কমেন্ট করছেন ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। নিঃসন্দেহে কিন্তু ভিউয়ার্স এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক নতুন মোবাইল ফোন রাখা হয়েছে, official, non official, low budget, mid budget, premium, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো স্মার্টফোন পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটা ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath Bashundhara সিটির বেসমেন্ট টু তে, শপ নাম্বার চব্বিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আল ইমরান টেলিকমের ওনার ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে সেগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেল করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্ট এখন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন।
জি আসসালামু আলাইকুম। আজকে থাকবে ইনশাল্লাহ ফ্রাইডে অফার থাকবে, কারণ আমাদের শুক্রবার একটা অফার থাকে যে আজকে আমাদের বৃহস্পতিবার ভিডিও ছাড়বো, আজকে রাতেই ছাড়বো ইনশাল্লাহ। কালকে আপনি শুক্রবার যারা কিনবেন মোবাইলটা তারা কিন্তু অফার প্রাইসে কিনতে পারবেন ইনশাল্লাহ। আজকে পাবেন ধামাকা প্রাইসে এবং ধামাকা অফার থাকবে, ভালো একটা প্রোডাক্ট থাকবে, মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস থাকবে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট টু, শপ নম্বর চব্বিশ, কারওয়ান Panthapath, Dhaka. আর এটা কিন্তু আপনি এখানে আসলে কিন্তু আপনি পাবেন আমাদের এখানে এখানে কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল মানে ইউজ প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে চান সমস্যা নাই, আপনি সারা বাংলাদেশে কুরিয়ারের মধ্যে নিতে চান যে আমি ঢাকা আসতে পারি না, কুরিয়ারও নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র এক হাজার টাকা জমা দিবেন আর নাম ঠিকানা এসএমএস করে দেবেন, আপনি চব্বিশ ঘন্টা পেয়ে যাবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে হোক ইনশাল্লাহ। আপনার থানা পর্যায়ে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এখন আর টেনশন কোনো কারণ নাই যে আপনি কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার এবং পাঠানোর মাধ্যমে সারা বাংলাদেশে থানা পর্যায়ে সব পৌঁছে যাবে ইনশাল্লাহ। আগের চেয়ে অনেক উন্নত ইনশাল্লাহ, আগের চেয়ে আপনি বাড়ির কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এখন আমি আজকে শুরু করবো যে প্রথমে যে Xiaomi দিয়ে শুরু করবো, Xiaomi Redmi Note thirteen, Redmi Note thirteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আপনার একটা বেস্ট প্রাইস থাকবে আজকে ইনশাল্লাহ।
Xiaomi, okay Xiaomi Redmi Note thirteen
যারা কালকে শুক্রবার এবার শুক্রবার পরে ইনশাল্লাহ যদি থাকি স্টকে থাকলে আপনি কিন্তু এই দামে পাবেন ইনশাল্লাহ অনেক অনেক দিনই। কিন্তু শুক্রবার একটা অফার থাকবে, দাম পড়বে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো নিরানব্বই দাম পড়বে।
আঠারো হাজার পাঁচশো নিরানব্বই টাকায়,
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো নিরানব্বই। এটা আপনার রেডমি নোট থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল গ্লোবাল ভার্সন, ঠিক আছে।
এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, চমৎকার একটি ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার পাঁচশো নিরানব্বই টাকা। জায়গায় যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, চাইলে কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ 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 এরপর দেখুন Redmi thirteen C, Redmi Redmi thirteen C Redmi thirteen সির দাম হচ্ছে ছয় একশো জিবি দাম পড়বে তেরো হাজার ছয়শো টাকা এবং যারা নেবেন যে আপনি চার একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি বারো হাজার তিনশো টাকা, অনলি বারো হাজার দুইশো নিরানব্বই রাখবো এবং ঢাকা বিডি দাম বলে মাত্র দুশো টাকা, বারো হাজার দুশো রাখবো ইনশাল্লাহ।
Redmi thirteen C, হ্যাঁ ওকে,
এরপর দেখবেন Redmi Note thirteen five G আছে এখানে, Redmi Note thirteen five G এর থেকে ছয় একশো জিবি দাম পড়বে মাত্র বিশ হাজার আটশো টাকা পড়বে অনলি বিশ হাজার আটশো।
Redmi Note thirteen five G বিশ হাজার আটশো,
এবং যারা নেবেন আট জিবি একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার পড়বে এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে, হুম হুম
আর এরপর দেখবেন Redmi Note thirteen Pro five G আছে এখানে, Redmi Note thirteen Pro five G থেকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র অনলি উনত্রিশ হাজার পড়বে, আঠাইশ হাজার নশো নিরানব্বই।
ওকে, হুম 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 উনত্রিশ হাজার,
এবং যারা নেবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান দাম পড়বে মাত্র অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে,
এরপর দেখাবো Redmi Note thirteen Pro plus five G, এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লের ভিতরে আপনার একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জারের ভিতরে পাচ্ছেন ধামাকা প্রাইজে।
হুম হুম
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং এবং পড়বে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে এবং বারো জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি কমাইয়া দেবো একদম সাতত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে, বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইসের দাম পড়বে।
বত্রিশ হাজার পাঁচশো।
এরপর দেখবো আপনার যে Xiaomi আরও কিছু পোকো সিরিজের সেট আছে এখানে, যেরকম একটু কম দামি দেখাই যে আপনার এখানে Poco C fifty one দাম পড়বে মাত্র দশ হাজার পড়বে অনলি, অনলি দশ হাজার পড়বে না, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি আর দশ হাজার পাঁচশো পড়বে সি সিক্সটি ওয়ান, এটা চার চৌষট্টি দাম পড়বে ইনশাল্লাহ।
Poco সি ফিফটি ওয়ান, এটা দশ হাজার টাকায়। কত জিবি এটা? চার চৌষট্টি, হ্যাঁ সিক্সটি ওয়ান, এটাও চার চৌষট্টি, হ্যাঁ সি সিক্সটি ফাইভ
আর এখানে সি পঁয়ষট্টি আছে এখানে, বর্তমানে সি সিক্সটি ফাইভের চার একশো জিবি অ্যাভেলেবেল, ছয় একশো জিবি আপাতত নাই, কারণ এটা আপনি দাম কমাই দিলাম, দাম পড়বে এগারো হাজার চারশো নিরানব্বই দাম পড়বে, এগারো হাজার চারশো নিরানব্বই পড়বে, চার জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
এম সিক্স ফাইভ জি আছে এখানে, Poco M six five G, এটার দাম পড়বে, এটা কিন্তু কালার আছে আলাদা, কালার অনেকগুলো কালার আছে, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার সাতশো নিরানব্বই দাম পড়বে, চোদ্দো হাজার সাতশো নিরানব্বই দাম পড়বে Poco M six five G ডিভাইসের দাম পড়বে।
হুম হুম ওকে, চোদ্দ হাজার সাতশো নিরানব্বই,
এরপর দেখা একটা সুন্দর একটা প্রোডাক্ট দেখাবো যে ওখানে, এটা হচ্ছে আপনার পোকো এম সিক্স প্লাস, এটা কিন্তু ফাইভ জি ডিভাইস, এটা সিনেমাটিক সিক্স জেন এস থ্রি এবং একটা ভালো একটা প্রোডাক্টের ভিতরে আপনি পাচ্ছেন। এটা কিন্তু প্রসেসর ভালো সিনেমাটিকের ভিতরে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিব। এটা ছয় একশো আড়াই জিবি দাম পড়বে সতেরো হাজার নশো নিরানব্বই দাম পড়বে এবং আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই। এটা কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আর কালার কিন্তু ব্ল্যাক আছে, সিলভার আছে এবং অন্য অন্য কালার আছে ইনশাল্লাহ। আপনি আসবেন অবশ্যই আমাদের কাছে ভালো একটা প্রাইস নিতে পারবেন। আর এরপর দেখাবো আপনার Poco X six X six Pro আছে এখানে।
X six Pro
পোকো এক্স সিক্স প্রো দাম পড়বে মাত্র পড়বে অনলি তিরিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে, অনলি একত্রিশ হাজার পড়বে অনলি তিরিশ হাজার নশো নিরানব্বই।
তিরিশ হাজার নয়শো নিরানব্বই,
আর যারা এক্স সিক্স কিনবেন, যে পোকো এক্স সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি সাতাশ হাজার পাঁচশো রাখবো। আর এখানে যে Poco F six F six আছে এখানে, এখানে এফ সিক্সের দাম পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার চারশো নিরানব্বই, পঁয়ত্রিশ হাজার চারশো নিরানব্বই মানে পঁয়ত্রিশ হাজার পাঁচশোর ভিতরে পাচ্ছেন আপনি পোকো এফ সিক্স, ভালো একটা প্রসেসরের ভিতরে আপনি ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার চারশো নিরানব্বই।
আমরা কিন্তু শুধু র্যাম আর জিবি দামগুলো বলে দিব, আর অপশনগুলো আপনি গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ আছে আলিমা টেলিকম, ওখানে চাপ দিলে আপনার দামগুলো দেখতে পারবেন যে কত দাম লিখে আছে, ঠিক আছে।
ওকে, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে কি আমাদের আলিমা টেলিকম হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট থাকবে। আর আমি বলে দিচ্ছি যে যে কোনো সমস্যা হলে আপনাকে দশ দিন আপনি চেঞ্জ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো টেনশন থাকবে না। আর কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন আপনি, যে কোনো ভয় নাই যে আপনার কুরিয়ারের মাধ্যমে নিলে যে আপনাকে টাকা উনিশ বিশ হবে, এবং অবশ্যই আপনাকে বিশ্বাস করতে পারেন এবং আলিমা টেলিকমকে বিশ্বাস করতে পারেন যে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। অবশ্যই আমাদের কাছে আসবেন, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে একটু ভালো একটা প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। এরপর দেখাবো যে আপনার যে শাওমির আরও কিছু প্রোডাক্ট আছে এখানে, যেরকম সব কিছু খোলা হয় নাই। রেডমি নোট থার্টিন আছে অফিসিয়াল প্রোডাক্ট, অনেকে আপনি তেইশ হাজার কিনেন যে ছয় একশো জিবি তেইশ হাজার দাম নেয়, আমরা কিন্তু ঢাকা বিডি দাম বলে আর দুই হাজার ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র একুশ হাজার টাকা অফিসিয়াল প্রোডাক্ট পাবেন অফিসিয়াল।
অফিসিয়ালটা ছয় একশো আঠাইশ,
হ্যাঁ, এরপর দেখাবো আপনার যে রেডমি থার্টিন আছে, দাম পড়বে মাত্র ছয় একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি পনেরো হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
পনেরো হাজার নয়শো নিরানব্বই।
আর যারা নেবেন আপনি নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে।
ওকে,
এরপর দেখবেন Redmi Note twelve Pro plus five G ডিভাইসের দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার দাম রাখবো অনলি, অনলি তেত্রিশ হাজার পড়বে।
তেত্রিশ হাজার টাকা।
এরপর দেখবেন রেডমি নোট থার্টিন প্রো আছে, এখানে দাম নিতে পারবো অনলি পঁচিশ হাজার পাঁচশো রাখবো অনলি।
ওকে ওকে,
থার্টিন প্রো এটা হচ্ছে ফাইভ জি ডিভাইসের দাম পড়বে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর ফোরটিন প্রো প্লাস কিন্তু দাম কমে গেছে, রেডমি চোদ্দো প্রো প্লাসের দাম রাখবো মাত্র পড়বো অনলি ছত্রিশ হাজার নশো নিরানব্বই, না ছত্রিশ হাজার পাঁচশো রাখবো অনলি, ছত্রিশ হাজার চারশো নিরানব্বই রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর থার্টিন প্রোর দাম কিন্তু আরও কমছে, সাতাশ হাজার নশো পড়বে আঠাশ আঠাশ জিবি, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র আঠাশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে ইনশাল্লাহ। এখন দেখুন স্যামসাংয়ের প্রোডাক্ট দেখলাম, স্যামসাংয়ের প্রোডাক্ট দামি থেকে শুরু করলাম, এস টোয়েন্টি ফোর আলট্রা দাম কিন্তু একদম কমাই দিলাম, ঢাকা বিডি দাম বলে পাচ্ছেন এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা অনলি, এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা অনেক কমে গেছে দাম ইনশাল্লাহ।
দুই হাজার পাঁচশো।
যে এটা এর কমে চিন্তাই করা যায় না যে এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এর দাম পড়বে। আর এরপর দেখাবো আপনার দেখা হচ্ছে স্যামসাংয়ের এ পঞ্চান্ন, এই কালার কিন্তু অনেক সুন্দর লিলেক কালার বলে অনেকে, এই কালার অনেকে চান যে চয়েস করা হয় না, তবে এটা বলবো যে আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে চল্লিশ হাজার পড়বে এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার পড়বে। এটা তিনটে ভেরিয়েন্ট আছে। এরপর দেখাবো যে Samsung A thirty five, A thirty five দাম পড়বে আট একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে তিরিশ হাজার পড়বে এবং আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এরপর দেখবো স্যামসাংয়ের এম পঁয়ত্রিশের দাম পড়বে মাত্র বাইশ হাজার রাখবো, অনলি অনলি বাইশ হাজার রাখবো। এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা পড়বে।
হুম হুম
আর এরপর দেখবো স্যামসাংয়ের এম পনেরো, এম পনেরো দাম রাখবো আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি ফাইভ জি ডিভাইসের দাম পড়বে।
এম পনেরো
আর তারপরে এম চোদ্দো দাম রাখবো মাত্র অনলি বারো হাজার সাতশো রাখবো, অনলি বারো হাজার সাতশো রাখবো। এটা থেকে চার জিবি চৌষট্টি জিবি। এরপর দেখবো স্যামসাংয়ের M zero four, M zero four একই দাম রাখবো মাত্র পড়বে এগারো হাজার টাকা পড়বে, অনলি এগারো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে, স্যামসাংয়ের প্রোডাক্ট। এরপর দেখাবো আপনার যে অন্য প্রোডাক্ট দেখাবো, আইফোন দেখাই দেবো। আইফোন বলতে কি যে যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স একদম কমাই দিলে এক লক্ষ সাতান্ন হাজার পড়বে। জাপান ভেরিয়েন্ট, যারা সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেবেন এক লক্ষ সাতষট্টি হাজার টাকা পড়বে, আর ইউএসএ নিলে পড়বে এক লক্ষ উনপঞ্চাশ হাজার পড়বে। এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সের দাম বললাম। আর এরপর যারা সিক্সটিন নেবেন, সিক্সটিন প্রো নেবেন, আবার ফোরটিন ফোরটিন প্রো ম্যাক্স নেবেন নিতে পারেন। যে থার্টিন নেবেন, থার্টিনের দাম কিন্তু কমে গেছে, মাত্র ছেষট্টি হাজার পড়বে, অনলি ছেষট্টি হাজার পড়বে পড়বে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। ফোরটিনের দাম পড়বে অনলি তিরাশি হাজার পড়বে। আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ আইফোনের, আমাদের কাছে আপনি পাবেন ধামাকা প্রাইস ইনশাল্লাহ। এরপর দেখবেন আপনার গুগল পিক্সেল আছে, এখানে গুগল পিক্সেলের দাম পড়বে মাত্র পড়বে অনলি সিক্সের দাম পড়বে মাত্র লাগবে একদম তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর গুগল পিক্সেল সিক্সের দাম কিন্তু এইটের দাম কিন্তু কমাইছে একদম পঞ্চান্ন হাজার রাখবে ইনশাল্লাহ, একদম পঞ্চান্ন হাজার গুগল পিক্সেল এইট। আর সেভেন প্রোর দাম হচ্ছে মাত্র অনলি পঞ্চাশ হাজার পড়বে, বারো জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে গুগল পিক্সেল সেভেন প্রো। আর এরপর দেখে আপনি দেখাবো যে আপনার ওয়ান প্লাস দেখে ওয়ান প্লাস কে ওয়ান প্লাস টু এল সেখানে ওয়ান প্লাস টু এল এস আর অন্যান্য প্রোডাক্ট আছে। ওয়ান প্লাস টু এল এর দাম পড়বে মাত্র সাতাত্তর হাজার নশো নিরানব্বই দাম পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচশো বারো জিবি দাম হচ্ছে গিয়ে নব্বই হাজার পাঁচশো পড়বে। আর এখানে আছে আপনার যে ওয়ান প্লাসের আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম ওয়ান প্লাসের N twenty SC এটার দাম পড়বে মাত্র পড়বে অনলি তেরো হাজার রাখবো, অনলি তেরো হাজার রাখবো এন টোয়েন্টি এসসি।
N twenty SE, হ্যাঁ
আর এখানে হচ্ছে আপনার এন থার্টি এসসি আছে, দাম রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার বিক্রি হয় মাত্র ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ।
not N thirty SE
আর সি ফোর লাইট আছে এখানে, দাম পড়বো অফিসিয়াল প্রাইস থেকে এটা দুই হাজার কম দিয়ে দেবো মাত্র অনলি ছাব্বিশ হাজার রাখবো, অনলি অনলি ছাব্বিশ হাজার। এছাড়া আপনি যে কোনো ওয়ান প্লাস কিনেন আপনার কাছে পাবেন ধামাকা প্রাইস ইনশাল্লাহ। এরপর দেখুন রিয়েলমি দেখা দেবো। রিয়েলমি বলতে গিয়ে আপনি যে কোনো রিয়েলমি কিনেন আপনার দাম থাকবে ধামাকা প্রাইস। রিয়েলমি থার্টিনের দাম পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি। আর এখানে সি ফিফটি থ্রি আছে এখানে, এই যে খোলা হয় এটা দেখতে সেমই, দাম পড়বে পনেরো হাজার রাখবো অনলি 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 পনেরো হাজার রাখবো।
এইটা ওয়াও, অনলি কত জিবি এটা?
ছয় জিবি চৌষট্টি জিবি এবং চার একশো জিবি দাম একই ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এরপর দেখাবো আপনার যে এক্স ফিফটি প্রো আছে এখানে, দাম পড়বে মাত্র রাখবো অনলি অনলি রাখবো বত্রিশ হাজার রাখবো।
হুম হুম
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র বত্রিশ হাজার, দাম কমাই দিলাম, ঠিক আছে। অবশ্যই আমাদের যে কোনো রিয়েলমি কিনতে আসছেন ইনশাল্লাহ মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এরপর দেখবো হনার দেখা দেবো। হনার বলতে কি যে আপনার এখানে হনারের সেট আছে এখানে, এখানে ঠিক আছে। হনারের এক হনার নাইনটি আছে এখানে, হনার নাইনটির দাম রাখবো মাত্র রাখবো অনলি পড়বে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র একচল্লিশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবো এক্স নাইন বি আছে এখানে, সাতাশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং উনত্রিশ হাজার পাঁচশো রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আর হনার টু হান্ড্রেড আছে এখানে, এটা সাদা বাক্স আছে, এই বাক্স আছে, দুইটাই আছে, দাম রাখবো মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর সাঁত্রিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে ইনশাল্লাহ। এরপর দেখবো আপনার মটোরোলা দেখেন, মটোরোলা সেট কিন্তু আপনি ধামাকা প্রাইসে ইনশাল্লাহ দেবো যে জি ফর্টি ফাইভ, এটা কিন্তু আপনার আট একশো জিবি, এটা স্ন্যাপড্রাগনের ভিতরে কিন্তু এটা ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের সিক্স এস জেন থ্রি, এটা অক্টাকোর প্রসেসরের ভিতরে একটা ভালো একটা প্রোডাক্ট। অনেকে জি টোয়েন্টি ফোর পাওয়ার ছিল খোঁজেন যে এটা ছিল বারো হাজার পাঁচশো ছিল, এটা হচ্ছে সতেরো হাজার টাকা। আমি বলবো এটা ছিল বাইশ হাজার ছিল, এখন হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা আপনি কিনতে পারেন, কারণ কি যে ওটা হচ্ছে জি এইটটি ফাইভ, এটা হচ্ছে আপনার সিক্স জেন এস, আপনার স্ন্যাপড্রাগনের থ্রি জেন থ্রি, এটা কিন্তু আপনি ভালো একটা প্রোডাক্ট, আট জিবি একশো জিবি দাম দাম পড়বে মাত্র পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আর এরপর দেখবো আপনার দেখাবো যে আপনার এস ফিফটিন নিউ, এটা কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র বত্রিশ হাজার তিনশো পড়বে। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। এই এরপর দেখবো আমার এস ফিফটি আছে, কিন্তু ফিফটি দাম রাখবো উনচল্লিশ হাজার রাখবো, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর জি এইটটি ফোর আছে, দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই দাম রাখবো। আর এখানে যে এখানে আছে আপনার জি এইটটি ফাইভ আছে, এখানে জি এইটটি ফাইভ দাম রাখবো ছাব্বিশ হাজার তিনশো টাকা এবং আঠাশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা রাখবো কার্ভ ডিসপ্লে।
হুম curve display,
আর এখানে যে ফিফটি ফিশনের দাম রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি একশো জিবি আঠাশ জিবি দাম রাখবো মাত্র পড়বে অনলি বত্রিশ হাজার নশো নিরানব্বই।
fifty fusion,
এরপর দেখবো আপনি যে আপনার যে Motorola G sixty four, G sixty four গেলে কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র রাখবো অনলি অনলি রাখবো বাইশ হাজার নশো নিরানব্বই এবং যারা আট একশো আঠাশ জিবি নেবেন দাম পড়বে মাত্র একুশ হাজার চারশো নিরানব্বই।
G sixty four,
এরপর দেখো আপনি যে দেখাবো যে আপনার Motorola G four S, G four S, এটা কিন্তু দিব ধামাকা প্রাইস, যারা ঢাকা বিডি নাম বলবেন তাদের জন্য পাবেন মাত্র বারো হাজার একশো নিরানব্বই দাম পড়বে বারো হাজার একশো নিরানব্বই, চার জিবি চৌষট্টি জিবি।
zero four S বারো হাজার একশো নিরানব্বই টাকা, বারো হাজার একশো নিরানব্বই টাকার মধ্যে চমৎকার design.
অনেকে মটোরোলা সেট চান কমের ভিতরে কিনতে পারছেন না, অবশ্যই আপনি এই প্রোডাক্টটা অবশ্যই নিতে পারেন।
হুম জি জিরো ফোর এস,
আপনি পুরানো সেট কিনতেছেন পনেরো হাজার দিয়ে, আমি নতুন একটা ফোন কিনতে পারবেন মাত্র অনলি বারো হাজার একশো নিরানব্বই, মানে বারো হাজার দুশো রাখবো আমরা, ডাইরেক্ট প্রাইস একদম কমাই দিলাম।
হুম একশো নিরানব্বই টাকা, হ্যাঁ ওকে
এর সঙ্গে Motorola G zero four S, ঠিক আছে।
ওকে zero four S, হ্যাঁ
এরপর দেখুন আইকিউ দেখাই দিব। আইকিউ বলতে কি যে যে কোনো আইকিউ সেট কিনে নিচ্ছে আমাদের কাছে পাবেন ধামাকা ডিসকাউন্টে। যেমন আপনার আইকিউ জেড নাইন লাইটের দাম পড়বে চার একশো জিবি দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা এবং ছয় একশো জিবি দাম পড়বে অনলি ষোলো হাজার নশো নিরানব্বই। এরপর দেখাবো আপনার যে জেড নাইন এস প্রো আছে এখানে, এটা আট আট একশো জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন দাম রাখবো মাত্র সাঁত্রিশ হাজার নশো নিরানব্বই এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার পড়বে। এরপর দেখবো আপনার জেড নাইন এস আছে এখানে, আট একশো জিবি দাম পড়বে সাড়ে হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পড়বে এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার পড়বে। আর এখানে আইকিউ জেড নাইন আছে, ফাইভ জি ডিভাইস আছে এখানে, জেড নাইন ফাইভ জি ডিভাইসের দাম রাখবো দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি আঠাশ হাজার পাঁচশো রাখবো আট একশো জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন দাম রাখবো মাত্র বত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। নিউ নাইনের দাম কমে গেছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিউ নাইন প্রো দাম রাখবো মাত্র রাখবো অনলি একান্ন হাজার পাঁচশো টাকা। জেড নাইন এক্স কি আপনি দিতে পারেন, জেড নাইন এক্সের দাম রাখবো একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো যে আপনার বাইশ একুশ হাজার নশো নিরানব্বই পরে আট জিবি একশো আট জিবি এবং উনিশ হাজার চারশো নিরানব্বই মানে পাঁচশো রাখবো, উনিশ হাজার পাঁচশো রাখবো ছয় জিবি একশো আট জিবি জেড নাইন এক্স। আর যে কোনো আইকিউ কেনেন ইনশাল্লাহ আমাদের কাছে আসতে পারবেন ধামাকা প্রাইসে। এর মধ্যে অফিসিয়াল প্রোডাক্ট দেখবো, অফিসিয়াল বলতে কি যে কোনো শোরুমে যান সেখান থেকে আপনি কত কম রাখবো খালি খেয়াল রাখবেন। আপনি উপরে কিন্তু শোরুম, একটু নিচে নামবেন কষ্ট করে আপনার কাছে আসবেন, আলিবান টেলিকম আসলেই আপনি পাচ্ছেন এক্স থ্রিতে পাবেন এক হাজার ডিসকাউন্ট, বিক্রি হয় পনেরো হাজার টাকা, আমরা রাখবো চোদ্দো হাজার টাকা।
এক হাজার ডিসকাউন্ট।
আর যারা নেবেন চার একশো জিবি নেবেন দাম পড়বে সতেরো হাজার, ওটা রাখবো আমরা পনেরো হাজার আটশো টাকা। আর
আচ্ছা, মানে উপরে শোরুম, শোরুমে যেই প্রোডাক্ট সেম প্রোডাক্টই দিবেন, ডিসকাউন্ট দিয়ে দিবেন।
সেম প্রোডাক্ট অফিসিয়াল প্রোডাক্ট সেমই, জাস্ট শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ওকে ওকে,
যেমন এ ওপো এ সিক্সটি দাম হয়েছে গিয়ে অবশ্যই অফিসিয়াল আট জিবি দুশো ছাপ্পান্ন বিক্রি হয় তেইশ হাজার টাকা বিক্রি হয়, আমরা কিন্তু দিব মাত্র একুশ হাজার তিনশো টাকা। এটা পাচ্ছেন সতেরোশো ডিসকাউন্ট পাচ্ছেন। রেনো টুয়েলভ এফ যাই বিক্রি হোক এখানে উপরে বিক্রি হয় একত্রিশ হাজার টাকা বিক্রি হয়, ঠিক আছে। আমরা কিন্তু রাখবো মাত্র রাখবো অনলি আঠাশ হাজার রাখবো, অনলি সাতাশ হাজার নশো নিরানব্বই। এটা পাবেন তিন হাজার ডিসকাউন্ট পাবেন এবং ফাইভ জিতে পাবেন চার হাজার ডিসকাউন্ট এবং রেনো ফাইভ জি আছে আপনার যে কার্ভ ডিসপ্লের ভিতরে অফিসিয়াল প্রোডাক্ট বিক্রি হয় ষাট হাজার টাকা বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো পঞ্চান্ন হাজার রাখবো ইনশাল্লাহ, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। এরপর দেখবো আপনার দেখাবো যে আপনার এ থ্রি আছে, এটা পাবেন পনেরোশো ডিসকাউন্ট পাবেন, এটা একুশ হাজার বিক্রি হয়, আমরা উনিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখো আমরা ভিভো দেখাই দিব, অফিসিয়াল ওপর পর ভিভো দেখাই দিব, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন এবং ওয়াই টোয়েন্টি টু দাম রাখবো একবার টোয়েন্টি টু এস, এই তিনটাই কিন্তু এক দাম হচ্ছে বিক্রি হয় বিশ হাজার করে বিক্রি হয়, আমরা প্রতিটা প্রোডাক্টে তিন হাজার ডিসকাউন্ট দিব মাত্র সতেরো হাজার টাকা করে, অনলি সতেরো হাজার করে রাখবো। আর ওয়াই ষোলো দাম কিন্তু কমাই দিলাম, দাম পড়বে মাত্র পড়বে তেরো হাজার টাকা, পনেরো হাজার বিক্রি হয়, দাম রাখবো তেরো হাজার টাকা রাখবো। আর এরপর দেখাবো যে ওয়াই নাইনটি এস শোরুম বিক্রি হয় ষোলো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার বিক্রি হয়, আমরা রাখবো মাত্র ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এছাড়াও আপনার ইনফিনিক্স কিনেন যাই কিনেন প্রতি প্রোডাক্টে ভিভো ভি থার্টি লাইট আছে এখানে, প্রতিটা প্রোডাক্টে তিন হাজার করে ডিসকাউন্ট দিবে, একত্রিশ হাজার নশো নব্বই বিক্রি হয়, আমরা কিন্তু উনত্রিশ হাজার রাখবো। এটা পাবেন প্রতিটা প্রোডাক্টে তিন হাজার করে ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল প্রোডাক্টে। আর ইনফিনিক্সে পাবেন প্রতি প্রোডাক্টে এক হাজার করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, যে কোনো প্রোডাক্ট কেনেন। আর জিটি টোয়েন্টি প্রো আছে এখানে, যদি কারণে লাগিয়ে নিতে পারেন তেত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি যে কোনো প্রোডাক্ট লাগিয়ে ইনশাল্লাহ আসবেন, আমরা দুই মিনিট সময় দেবেন ইনশাল্লাহ, আমরা যে কোনো প্রোডাক্ট আমরা সবচেয়ে মার্কেটে বেস্ট প্রাইসে দেবো ইনশাল্লাহ। এর মধ্যে আমরা ইউজ প্রোডাক্ট দেখে দেবো। ইউজ প্রোডাক্ট বলতে কি আমরা যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ যা বলবো ইনশাল্লাহ একটু ভালো একটা প্রাইসে পাবেন, একটা গ্রুপ প্রাইসে পাবেন। দেখা এখন দেখা পাবেন ওয়ান প্লাসের টেন প্রো আছে এখানে, ওয়ান প্লাসের টেন প্রো রাখবো কিন্তু আমরা দাম একদম চার্জার সহ বক্স সহ দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো উনত্রিশ হাজার রাখবো অনলি অনলি উনত্রিশ হাজার পড়বে, বারো জিবি সব বক্স সহ সব কিছু টেন প্রো দাম রাখবো মাত্র উনত্রিশ হাজার পড়বে, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
উনত্রিশ হাজার টাকা চার্জার বক্স সহ টেন প্রো
আর এরপর দেখবো ইলেভেন আর আছে এখানে, বক্স চার্জার সব সহ পাবেন ইনশাল্লাহ, একটা ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি পঁয়ত্রিশ হাজার বক্স সহ চার্জার সহ সব কিছু সহ পাবেন পঁয়ত্রিশ হাজার পড়বে।
ইলেভেন আর হুম হুম অনলি পঁয়ত্রিশ।
আর এরপর দেখবো স্যামসাংয়ের এস টেন প্লাস আছে এখানে, বক্স চার্জার সহ সব কিছু ওকে আছে ইনশাল্লাহ, দাম রেখে দেবো মাত্র মাত্র পড়বে অনলি অনলি রাখবো একুশ হাজার রাখবো, অনলি একুশ হাজার রাখবো।
একুশ হাজার।
একটা স্যামসাংয়ের এস টেন প্লাস, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে। আর কাছে আপনার Xiaomi Note ten Pro Max, Note ten Pro ম্যাক্সের দাম রাখবো মাত্র তেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
Note ten Pro Max,
আর এক্স এক্স ফোর প্রো আছে এখানে, দাম রাখবো ছয় একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র রাখবো পনেরো হাজার রাখবো, অনলি পনেরো হাজার রাখবো। আর কাছে এখানে হচ্ছে আপনার Huawei P thirty Pro, এটা কিন্তু ভালো একটা ডিভাইস, আট একশো আঠাশ জিবি দাম রাখবো, এটা লেখা আছে পঁচিশ হাজার, তো চব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি চব্বিশ হাজার রাখবো ফুল বক্স।
Huawei P thirty Pro, হ্যাঁ আচ্ছা, ফুল বক্স একদম। হ্যাঁ,
আর এখানে হচ্ছে আপনার যে আপনার one percent Note Note eight hundred S E দাম রাখবো মাত্র রাখবো অনলি চার একশো আড়াই জিবি দাম রেখে দেবো অনলি বারো হাজার রাখবো, অনলি অনলি বারো হাজার টাকা, ঠিক আছে, চার একশো আঠাশ জিবি।
One plus Nord N thirty S E বারো হাজার। ওকে,
আর এখানে হচ্ছে আপনার একটা গ্রিন লাইনের ফোন আছে এখানে, যেমন আপনার Xiaomi eleven lite N E five G box charger সহ দাম রাখবো তেরো হাজার, তো আমরা দাম রেখে দেবো অনলি বারো হাজার রেখে দেবো, অনলি বারো হাজার রাখবো ইনশাল্লাহ।
অনলি বারো হাজার। সুপার স্লিম একটা ফোন।
হ্যাঁ, স্লিম একটা ফোন। আর এখানে যে রিয়েলমি সিক্স আছে এখানে, দাম রাখবো মাত্র পড়বে অনলি এগারো হাজার পাঁচশো রাখবো, আট একশো আঠাশ জিবি বেজে দাম পড়বে।
রিয়েলমি সিক্স এগারো হাজার পাঁচশো।
আর রেডমি নাইন অ্যাক্টিভ আছে এখানে, এখানে এর দাম হচ্ছে কি আপনার রাখবো ছয় একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র এগারো হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি এগারো হাজার রাখবো ইনশাল্লাহ।
অ্যাক্টিভ, হ্যাঁ এগারো হাজার।
এখানে আছে আপনার iPhone fourteen Pro Max, fourteen Pro ম্যাক্সের দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে, এটা হচ্ছে আপনার এইট্টি সিক্স ব্যাটারি হেলথ, দাম রাখবো রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র পড়বে অনলি অনলি রাখবো এইট্টি এইট থাউজেন্ড, অষ্টআশি হাজার রাখবো, অনলি এইট্টি এইট থাউজেন্ড রাখবো, ঠিক আছে।
এইটি এইট থাউজেন্ড টাকা, হ্যাঁ
এরপর দেখাবো দেখাই দেবো যে আপনার আইফোন দেখাই দিব, আইফোন ডিসপ্লে চেঞ্জ করা আছে, দাম রাখবো কমাই একদম একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে তিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ সব ওকে, শুধু ডিসপ্লে চেঞ্জ করে দাম রাখবো মাত্র অনলি ছাব্বিশ হাজার রাখবো, only iPhone eleven, iPhone eleven ছাব্বিশ হাজার রাখবো, ঠিক আছে।
ছাব্বিশ হাজার টাকায় iPhone eleven. Okay,
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আছে এখানে, যেটা নিতে চান দাম পড়বে মাত্র অনলি আটচল্লিশ হাজার রাখবো, অনলি আটচল্লিশ হাজার রাখবো টুয়েলভ প্রো ম্যাক্স। আর এখানে আইফোন এক্সএস, এক্সএসের দাম রাখবো মাত্র রাখবো অনলি পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
iPhone X S only seven Pro
আর Pixel Pixel seven Pro দাম কমাই দিলাম, বিয়াল্লিশ তো লেখা তো, আমরা রাখবো মাত্র উনচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ, মাত্র উনচল্লিশ হাজার রাখবো। এর থেকে আপনার সেভেন প্রো উনচল্লিশ হাজার রাখবো, আর বারো জিবি একশো জিবি। পিক্সেল সেভেন আছে দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার রাখবো। পিক্সেল সিক্সের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো এই দুই স্পট আছে দাম কমাই দিলাম মাত্র আঠারো হাজার করে রাখবো ইনশাল্লাহ, অনলি আঠারো হাজার করে রাখবো, ঠিক আছে।
আঠারো হাজার করে, হ্যাঁ
উনিশ হাজার লেখা তো আঠারো হাজার করে রাখবো। আর একটু ফ্রেশ একটু দাম বেশি পড়তে পারে ইনশাল্লাহ, একটু ফ্রেশ থাকলে দাম একটু বেশি পড়তে পারে, এগুলো পড়বে আঠারো হাজার করে। তারপর দেখবে ভিভো ওয়াই জিরো ওয়ান, এটা দাম কম দামি একটা সেট আছে, দাম রাখবো দুই জিবি বত্রিশ জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো রাখবো, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো,
আর এরপর দেখবো আপনার Vivo Vivo Y twenty two চার জিবি চৌষট্টি জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি দশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি দশ হাজার রাখবো ইনশাল্লাহ।
দশ হাজার টাকা, দশ হাজার টাকায় পাবেন এগুলো উইদাউট বক্স।
হ্যাঁ, এর এরপর দেখবো এক্সপ্রে ফাইভ আছে, দাম রাখবো মাত্র পড়বো আট হাজার রাখবো, অনলি আট হাজার রাখবো, আট হাজার টাকা রাখবো ছয় জিবি চৌষট্টি জিবি।
আর আট হাজার টাকা, আট হাজার টাকা, ওকে
আর এখানে আপনার ওয়াই ফিফটি ওয়ানের দাম রাখবো মাত্র রাখবো অনলি দশ হাজার রাখবো ইনশাল্লাহ।
দশ হাজার, হ্যাঁ
আর স্যামসাংয়ের এখানে প্রোডাক্ট আছে যে স্যামসাংয়ের এম বত্রিশের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো এগারো বারো হাজার পাঁচশো টাকা রাখবো।
বারো হাজার পাঁচশো, হ্যাঁ।
আর এখানে যে দাম রাখবো মাত্র উনিশ হাজার রাখবো, ছয় একশো জিবি। ইলেভেন টি আছে এখানে ফাইভ জি ডিভাইসের দাম রাখবো মাত্র চোদ্দো হাজার রাখবো। আর এখানে সব কে ফর্টি গেমিং ফোন, এটা বারো জিবি একশো জিবি একটা গেমিং ফোন, দাম হয়েছে কিনতে গেলে নতুন কিনতে গেলে নতুনের মধ্যে সেম দেখতে, নতুন কিনতে লাগবে আপনাকে অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম অনলি বাইশ হাজার পাঁচশো,
আর এর মধ্যে কে ফিফটি কে ফিফটি আছে ছয় একশো জিবি, কে ফিফটি I, এটা থেকে দাম রাখবো মাত্র রাখবো অনলি সতেরো হাজার পাঁচশো রাখবো।
সতেরো হাজার পাঁচশো,
এটা থেকে আপনার ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর এস টেন আছে এখানে আট একশো জিবি দাম রাখবো মাত্র রাখবো উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ, উনিশ হাজার রাখবো, ঠিক আছে।
উনিশ হাজার, হ্যাঁ।
এস টেন আর হচ্ছে গিয়ে আপনার এখানে এস টেন কালারও আছে।
হুম হুম
আর এরপর দেখবেন আপনার গুগল পিক্সেল ফোর এ আছে, ফাইভ এ আছে, দাম রাখবো মাত্র রাখবো অনলি আঠারো হাজার করে রাখবো ইনশাল্লাহ। এস টোয়েন্টি ওয়ান প্লাসের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো কমাই দিলাম, দাম পড়বো একদম অনলি পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি পঁচিশ হাজার টাকা রাখবো।
হুম হুম
আর এরপর দেখবো আপনার যে S twenty two, S twenty two এর কালার কিন্তু অ্যাভেলেবল আছে, দাম রাখবো মাত্র তেত্রিশ টাকা করে রাখবো ইনশাল্লাহ।
হুম তেত্রিশ, হ্যাঁ।
আর এখানে যে S A fifty three, A fifty three দাম রাখবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আর এখানে যে আপনি স্যামসাংয়ের এস টোয়েন্টি টু প্লাস আছে, দাম অফার প্রাইস দিয়ে দেবো মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো রাখবো। এটা হচ্ছে আপনার এটা আট জিবি একশো জিবি রাখবো মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, স্যামসাংয়ের এস টোয়েন্টি টু প্লাস, ঠিক আছে। এরপর আমাদের ভিডিও শেষ করার আগে একটু সেরা একটা প্রোডাক্ট দেখাই দেবো যে স্যামসাংয়ের একটু স্পট আছে, সাইডে একটু হালকা একটু ইয়ে আছে, একটু ভাঙা আছে সাইডটা, কিন্তু স্পট আছে, কিন্তু আপনি কোনো সমস্যা নাই, ক্যামেরা গ্লাস লাগিয়ে নিলে সব কিছু আপনার কোনো কিছু বুঝবেন না, সব কিছু ওকে আছে।
হুম হুম ওকে,
সবচেয়ে বড় যে সেট ওকে, অল ওকে, ঠিক আছে, কোনো প্রবলেম নাই, সব কিছু ওকে আছে ইনশাল্লাহ। আপনার দাম রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র উনচল্লিশ হাজার রাখবো।
কত?
আট জিবি একশো জিবি এস টোয়েন্টি টু ultra দাম রাখবো মাত্র উনচল্লিশ হাজার, অনলি উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু আলট্রা।
আর ঢাকা বিডি নাম বললে আরও এক হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, তো আপনি ঢাকা বিডি ভিডিও দিচ্ছি অনলি আটত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি আটত্রিশ হাজার রাখবো আলট্রা।
ওকে, আটত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু আলট্রা, চমৎকার এই ফোনটি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র মানে এখানে ব্যাকশেলটা দেখেন, এই যে দেখাচ্ছি আমি, ব্যাকশেলটা কিন্তু এখান দিয়ে ভাঙা, আর একটু স্পট আছে, স্পট আছে, দাগ আছে।
আর একটু স্পোর্ট থাকতে পারে, কিন্তু কিন্তু আপনার কোনো একদম ফুল ব্রেকে ডিসপ্লে কোনো সমস্যা নেই, কোনো চেঞ্জ নাই, সব কিছু ওকে আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, হুম।
যারা নেবেন অবশ্যই আসবেন আমাদের আলিমান টেলিকমে, অবশ্যই ধামাকা প্রাইজে এই প্রোডাক্টটা আপনি আগে যদি লাগে কুরিয়ার নিতে পারবেন, আপনি দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নিব, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।